আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আপনাদের সামনে কথা বলার আসলে ওরকম ভাবে সুযোগ হয় না, এজন্য ভিডিও দিতে পারি না। তো এখন দেখলাম দেশে যা চলতেছে তাতে ভিডিও না দিয়ে আর চুপ থাকতে পারলাম না। ফিলিস্তিন খুব ছোট্ট একটা রাষ্ট্র, এখানে খুব কম সংখ্যক মানুষের বসবাস। যারা আছে এখানে বা যারা বসবাস করে প্রত্যেকের ইমান কিন্তু প্রচন্ড শক্ত। আমার আপনার মতো দুর্বল ইমান কিন্তু তাদের না। এটা কিন্তু ইতিহাসের পাতায় লেখা আছে, কোরআনের মধ্যেই উল্লেখ আছে। একজন মানুষ ওইখানে জীবিত থাকা অবস্থায় তারা কিন্তু ওই ভূখণ্ড ছাড়বে না, এবং শেষ পর্যন্ত শেষ হাসি, শেষ যে হাসি, এই হাসি কিন্তু মুসলিমরাই হাসবে। এটা কোরআনেই আছে। এইখানে যতই অত্যাচার হোক, নির্যাতন হোক, নিপীড়ন হোক, কোনো কাজ কিন্তু হবে না। এই ভূখণ্ড কেউ দখল নিতে পারবে না। যুদ্ধ হবে, যুদ্ধ যাবে, যুদ্ধ হবে, বারবার যুদ্ধ হবে, তারপরেও কিন্তু পারবে না। আজকে দেখেন মুসলিম বিশ্ব কিভাবে কিভাবে চুপ হয়ে আছে। অনেক বড় বড় মুসলিম কান্ট্রি আছে, তারা একটা হুঙ্কার দিলে ইসরায়েলের বাবার সামর্থ্য নাই ফিলিস্তিনের দিকে চোখ তুলে তাকাই, তারা কিন্তু এই কাজটা করছে না। ইরান যদিও মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, তাও তাদের নিজস্ব ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য হুমকি দিচ্ছে, কারণ তারা পারমাণবিক দিক থেকে আরো শক্তিশালী হতে চায়, আর আমেরিকা চাই তাদের পারমাণবিক দিক থেকে দাবায় রাখতে, যার জন্য কিন্তু ইরান মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে শুধু নিজের স্বার্থে। সৌদির কথা বলেন, মিশরের কথা বলেন, আরো যারা মুসলিম কান্ট্রি তাদের কথা বলেন, তারা সবাই মুখের মধ্যে কুলু পেটে আছে। সেইখানে আমরা বাঙালিরা কি বা করতে পারি তাদের জন্য? আর আমাদের কি বা করার আছে? আমরা সর্বোচ্চ মানব বন্ধন করতে পারি, মিছিল করতে পারি, তাদের পণ্যগুলো বয়কট করতে পারি, এছাড়া কিন্তু আমাদের কিছু করার নাই। এই পণ্য বয়কট করা নিয়ে দেখেন কিছুদিন আগে আপনারা বাটা শোরুম ভাঙচুর করলেন, জুতা চুরি করলেন, নিজের গার্লফ্রেন্ডের জন্য জুতা নিয়ে গেছেন আপনারা। নিজের পকেটে টাকা দিয়ে কিনে দিতে পারেন না জুতা? কেন পারেন না? আপনারা আর একবার শোরুম যে ভাঙচুর করলেন, কেএফসি ভাঙলেন, এগুলো কি বাংলাদেশের সম্পদ না? আপনারা সর্বোচ্চ পণ্য বয়কট করতে পারেন প্রতিবাদ জানানোর জন্য।
মুখে মুখে অনেকেই অনেক কিছু বলি যে এখনই যুদ্ধ বিমান পাঠাক, আমরা চলে যাব ফিলিস্তিনিতে, গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করব, এখনই বিমান আসুক, কয়জন লোক যাবেন? কয়জন লোকের ইমানি শক্তি আছে এমন? হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি সবাই কিন্তু লাপাত্তা হবেন। বাটা শোরুমটারে ভাঙলেন, জুতাগুলো চুরি করলেন, এইগুলো নিয়ে গেলেন, এইগুলো খবরে যায় নাই, বহির্বিশ্বের মানুষকে দেখে নাই। চুরি চেঁচড়ামি বাদ দেন, শুধু তাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ তাদেরকে সুন্দর এবং শান্তিতে রাখে, হেফাজত করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।